মা বোনদের ইজ্জত নিয়ে করে যে ছিনিবিনি, বাংলার জমিনে ঠাঁই হবে না আমি শুধু জানি। মা বোনদের ইজ্জত নিয়ে করে যে ছিনিবিনি, বাংলাদেশের মাটিতে হবে না ঠাঁই আমি জানি। জাগো জাগো যুবক তুমি জাগো ছাত্র সমাজ, জাগো জাগো যুবক তুমি জাগো ছাত্র সমাজ। ওই জালেমেক তুমি ধরে দাও সাজা। এই মুসলিম তোমরা কি জানো না, কত মায়ের ইজ্জত নিল ওই শকুনেরা। তোমরা কেন জাগো না, উঠে পড়ে লাগো তোমরা। ওই জালেমেক ধরে ফাঁসির কাঠগড়াতে খাড়াতে হবে। তোমরা জাগো ছাত্র সমাজ জাগো, তাদের শুধু ধরো, ধরে ধরে জবাই করো, ঠাঁই হবে না কাফেরদের এই বাংলাদেশে। সবাই জাগো, জাগো, সবাই জাগো। মা বোনদের ইজ্জত নিয়ে যে করবে ছিনিবিনি, বাংলার জমিনে হবে না ঠাঁই আমি জানি। তোমরা কি প্রতিবাদ করতে জানোনি? কোন মায়ের সন্তান তোমরা কেন বুঝোনি? বাঙালি মায়ের সন্তান।